আমার বড় ভাইয়ের বউ বা আমার ভাবি পরকীয়া করেছেন পাঁচ বছর ধরে জানতে পেরেছে এবং পরকিয়ার মাধ্যমে একটা বাচ্চাও হয়েছে এখন করণীয় কি পরকীয়া এখন ঘরে ঘরে হয়েছে ভাই জঘন্য ব্যাধিতে পরিণত হয়েছে তো এইরকম যদি পরিস্থিতি হয় ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে এটা সবচেয়ে বড় জঘন্য অপরাধ হয়েছে ইসলামী বিচার ব্যবস্থা থাকলে এর সবচেয়ে কঠিন শাস্তি হতো যেহেতু বিচারিকভাবে আইনগতভাবে সেটা কার্যকর করবার সুযোগ নেয় যেহেতু ইসলামী বিচার ব্যবস্থা নেই এজন্য জন্য এটার বিচারের ভার কোনো এলাকার কোনো মাতবর কেউ নিজের হাতে নেওয়ার অধিকার কারোর নাই সুযোগ নাই খবরদার তবে এরকম রকম তার সাথে সংসার করার বিষয়ে যদি সে চরিত্রহীন এটা সাব্যস্ত হয় চার চরিত্র সংশোধনের আশা না থাকে তাহলে তাকে রিভোর্স দিয়ে ভিন্ন কোনো চিন্তা তার স্বামী করতে হবে আর যদি তিনি তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হাল্লা কাছে মাপ চান যেহেতু ইসলামের বিচার ব্যবস্থা নাই সেহেতু তার শাস্তি কার্যকর করবার উপায় নাই কিন্তু তিনি তবা করলে আল্লাহ তালা চাইলে মাফও করতে পারেন এটা একান্ত তাদের বিষয় আল্লাহর বিষয় আমাদের পরিবারে অনেকে অনেক সময় বড় রোগে আক্রান্ত হন যেমন ক্যান্সার ব্রেন টিউমার লিভার সিরোসিস ইত্যাদি এই ধরনের রোগের চিকিৎসার ক্ষেত্রে অনেকে তার পুরো সম্পদ বিক্রি করে ফেলে নিঃস্ব হয়ে যায় শরীর দৃষ্টিকোণ থেকে কতটুকু সম্পদ ব্যয় করা উচিত আমি বিষয়ে আমি নির্দেশনা কি যদি আল্লাহ না করুন কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন তার চিকিৎসায় লক্ষ লক্ষ টাকার দরকার হয় তার জমি জমা বিক্রি করা লাগে প্রশ্নকর্তা ভাইয়ের জানার বিষয় হলো তার টোটাল অ্যাসেট থেকে কত পার্সেন্ট তার নিজের ট্রিটমেন্টে খরচ করা যাবে এর উত্তর হলো এর কোনো পার্সেন্টেজ শরীয়ত ঠিক করে দেয় নাই তার ট্রিটমেন্টের জন্য যদি তার টোটাল সম্পদ বিক্রি করা লাগে সেটা বিক্রি করার অধিকার ইসলাম তাকে পরিপূর্ণভাবে দিয়েছে মানুষের সম্পদের ক্ষেত্রে শরীয়ত তাকে এতটা স্বাধীনতা দিয়েছে যে তার সম্পদ কি করবে না করবে এক্ষেত্রে কারোর সেখানে কোনো নাক গলাবার অধিকার সন্তানদের এটা বলার অধিকার নাই যে বাবা তুমি নিজে চিকিৎসা সব খরচ করবো আমরা কি করব। এটা বলার অধিকার নাই অনেক কুলাঙ্গার সন্তান আছে বাবার এরকম সিরিয়াস পর্যায়ে হয়ে গেলে জমি বিক্রি করতে দেয় না বরং বাধা দেয় আছে না নাই মনে রাখবেন দাদার সম্পদ দিয়ে মানুষ ধনী হয় না হলেও সেটা সাস্টেইন করে না টেকসই হয় না মানুষ নিজস্ব চেষ্টায় আল্লাহর অনুগ্রহে ধনী হয় বহু বড় লোকের ছেলেরা একসময় রাস্তায় মানুষের কাছে হাত পাততে হয় এই জন্য বাবার সম্পদ মায়ের সম্পদ সেগুলোর জন্য কামড়ি করা তাদের হক নষ্ট করা এগুলো আমাদের মূর্খতা তবে হ্যাঁ কেউ যদি মনে করেন যে দুরারোগ্য ব্যাধিতে আমি আক্রান্ত হয়েছি এখানে ট্রিটমেন্ট করে আসলে লাভ হবে না ডাক্তারদের অ্যাসেসমেন্ট অনুযায়ী মৃত্যুই নিশ্চিত এবং জটিল পরিস্থিতি তাহলে সেক্ষেত্রে আমার বাচ্চারা তারা অসহায় হয়ে যাওয়ার চাইতে আমি সুন্নত হিসাবে ট্রিটমেন্ট করি কিন্তু খুব বেশি অ্যাগ্রেসিভলি ট্রিটমেন্টের জন্য খরচ করবো না এটা যদি কেউ সিদ্ধান্ত নেয় তো সেই একও শরীয়ত ওই ব্যক্তিকে দিয়েছে অবস্থা বুঝে তিনি ডিসিশন নিবেন